আজকে আপনাদের দেখাবো সৌদি আরবে আইসা যারা নতুন অবস্থায় এবং কি পুরানো অবস্থায় গাড়ি কিনবেন। আজকে এখানে আসছি, আপনারা কিভাবে গাড়ি কিনবেন এখানে আইসা দামাদামি করতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে আপনাদের দেখাবো সৌদি আরবে আইসা যারা নতুন অবস্থায় এবং কি পুরানো অবস্থায় গাড়ি কিনবেন, গাড়ির যে হাট আপনারা খুঁজে পান না, ঠিক আছে? আমি কিন্তু আজকে অলরেডি গাড়ির যে হাট, ঠিক আছে, তো আমি সেইখানে আইসা পড়ছি, আপনাদের ভালো দেখাই। দেখে इसका জায়গার নাম কি আমার? শিফা। এই জায়গার নাম হচ্ছে শিফা, ঠিক আছে? দেখেন কত গাড়ি এখানে, কিন্তু আর অনেক গাড়ি আছে, ঠিক আছে? মানে এটা আমাদের কোম্পানির মানে এরিয়া আর কি, মানে আন্ডারে আছে, কোম্পানি আন্ডারে। তো বাইরে কিন্তু আরো আছে। তো যারা যারা সৌদি আরবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, ঠিক আছে, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এগুলা হচ্ছে বড় গাড়ি। আর এই যে ওই মাথায় থেকে এ পর্যন্ত মানে নিশান, তারপর টয়োটা কোম্পানির, হুন্ডাই কোম্পানির গাড়িগুলো সব কিছু আছে। তো এই যে দেখেন, ওই যে গাড়ি কিন্তু ওই পাশ দেওয়া আছে, চারিদিক দিয়ে খালি গাড়ি আর গাড়ি, ঠিক আছে? আপনাদের একটু ভালোভাবে এদিকে দেখাই আর কি। এই যে দেখেন, এই দিক দিয়ে কিন্তু পুরাটাই গাড়ি হাট, ঠিক আছে? তো আমি আজকে এখানে আসছি, আপনারা কিভাবে গাড়ি কিনবেন এখানে আইসে দামাদামি করতে পারেন। মানে এখানে যত লোক আছে, ঠিক আছে, লোকগুলো আসলে ওই ভালো আছে, ঠিক আছে? হিন্দি আছে, মানে পাকিস্তানি আছে, তারপর বাংলাদেশি, হ্যাঁ একজন বাংলাদেশি আছে। আর মানে আঙ্গু এখানে আসতে হবে এমন কোনো কথা না, অনেক ই আছে, এরিয়া আছে, মানে আপনারা ওইখানে যে গাড়ি কিনতে পারবেন। দেখেন কত গাড়ি, অনেক গাড়ি আছে এখানে, ঠিক আছে? তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। পুরান গাড়ি ধরেন 20-30 হাজারের মধ্যে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এটার লোকেশনটা প্রথম কমেন্ট বক্সে দিয়ে দেবো, এবং ভিডিওটা যদি ভালো লাগে সৌদি আরবে যারা আছেন এবং কি বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখেন, তারা সৌদি আরবে যারা আছে গাড়ি কিনতে চায় তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক বড় একটা গাড়ি হাট, মানে এরকম করে অনেক রাস্তার সাইডে যাবো, যতক্ষণ যাইমু ততক্ষণ এইভাবেই দেখাইবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।